বাংলায় একটা প্রবাদ আছে জানো তো, যে যখন নতুন নতুন গজায় তখন নাকি বারবার করে দেখতে ইচ্ছা করে। তো আমার ক্ষেত্রে সেই একই জিনিস হয়েছে, একটা জিনিস গজিয়েছে, দুটো জিনিস গজিয়েছে, আর আমার সেটাকে বারবার বারবার করে দেখতে ইচ্ছা করছে, আর আমি বারবার করে দেখছি। তো ভাবলাম আমি যখন দেখছি তোমাদেরকে না দেখালে হয়, কারণ যেটা আমার ভালো লাগে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে সেই জিনিসটা তোমাদেরও ভালো লাগে। তো চলো, আমার কি এমন গজিয়েছে যেটা দেখে আমি এত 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 খুশি হয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি খারাপ লাগে সেটাও কিন্তু জানাবে, কারণ ভালো মন্দ দুটো নিয়েই জীবন, আমি তো খুব ভালো করে বুঝতে পেরেছি। যারা ভালোবাসে তাদের তো ভালোবাসার কোনো তুলনাই নেই, কিন্তু যারা খারাপ বাসে তার মানে তাই নয় যে তারা ভালোবাসে না, তারাও ভালোবাসে। তার কারণ হচ্ছে ওরা ভালোবাসে বলেই না আমাকে এত ফলো করে, আমি যা দেখাই তাই দেখে, আর এতক্ষণ ধরে আমার বক বক শুনছে, সব থেকে এটাই বড় কথা। তো চলো, আমার নতুন নতুন গজানো জিনিস দেখতে এত ভালো লাগে, মানে কি বলবো, আমি তো আয়না দিয়ে ক্যামেরা দিয়ে সব কিছু দিয়েই দেখার চেষ্টা করছি। আমার কি ভালো যে লাগছে, লজ্জাও লাগছে যে তোমাদেরকে দেখাবো। চলো, নজর দেবে না কিন্তু, ঠিক আছে, দেখাই তোমাদের যে আমার কি এমন নতুন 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 জিনিস গজিয়েছে যেটা আমি বারবার করে দেখছি। এটা গজিয়েছে সেটা হচ্ছে এই যে এইগুলো আমি পালং আর ধনের বীজ হাট থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে সেইগুলোকে আমি ছড়িয়ে দিয়েছিলাম এখানে। মানে আমি ছড়াইনি, আমার বড় ছেলেকে দিয়ে ছড়িয়েছিলাম, কারণ আমার হাতে গাছপালা অত ভালো হয় না। বাড়ির একদম একটা কর্নারে আমি এটা লাগিয়েছিলাম, আমাদের গেটের কর্নারে। এত সুন্দর পালং আর ধনে হয়েছে যে কি বলবো, আমি তো ভাবিই নি যে হবে। এই ফার্স্ট টাইম বাড়িতে এইগুলোকে লাগিয়েছি, আমার খুব ভালো লাগছে। আমি বারবার করে মানে সারাদিনে যে কতবার এসে এইগুলোকে দেখি তার ঠিক নেই। তো এগুলো তোমাদের কেমন লাগলো জানাবে। এছাড়াও রয়েছে দেখো বেগুনের গাছ, এটা একটা ফুল গাছ, কি ফুল যেন ভুলে গেছি। এই যে লঙ্কা গাছ, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের গাছ আমি লাগিয়েছিলাম। আর ফাইনালি যে এই যে বীজ থেকে গাছগুলো যে গজিয়েছে, আমার এত ভালো লাগছে যে কি বলবো। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমার মতন কারা আছো যারা এরকম কিছু লাগানোর পরে বারবার করে দেখতে যাও, না লাগানোর পরে দেখতে এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, চলো রোদ থেকে চলে আসলাম, অতিরিক্ত রোদ, রান্নাটা বসাই। আজকে স্পেশাল মেনু হবে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ফার্স্ট ডেতে, একটু ভালো স্পেশাল মেনু না হলে তো হয় না, না। তো চলো আমি রান্নার ব্যবস্থা করি, তোমাদের দেখাবো অবশ্যই কি রান্না করছি। চলো bye bye, love you friends, love you all. প্রত্যেকে ভীষণ ভালো থেকো, আর নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। Tata.